ময়না, মাটির ময়না, রূপালী সৈকত,
Next.
আমি একটিও বুঝিনি, একটিও না।
Rupali Saikat, Runway, runway.
Next, next, next. And time's up. Okay, হেডফোনটা খুলুন। এতগুলো নাম বলা হলো, আপনি শুধু দীপান্বিতা, দীপান্বিতা, দীপান্বিতা আর কবিতা, এর বাইরে আপনি কোনো শব্দই পারলেন না। তাতেই আপনি আটকে রইলেন। কিছু শুনতে পাচ্ছেন? আপনার হাজবেন্ড আপনাকে বলেছে আপনি খুব বদ মহিলা। আপনার সময় শুরু হচ্ছে এখন।
ছলনা,
সরলতা,
ছলনা,
সরলা,
ছলনা,
Next, next, next.
করলা,
গেরিলা, গেরিলা।
নীলা,
আচ্ছা ওকে, পরিণীতা, পরিণীতা, ইয়েস।
পরিণীতা,
Good.
সুতরাং, সুতরাং,
সুতরাং,
দোতলা,
সুতরাং, সুতরাং, ওকে।
সুতরাং,
কখনো আসেনি, কখনো আসেনি, কখনো আসেনি। পাস।
pass.
আয়নাবাজি, আয়নাবাজি,
কানামাছি,
No, no, no.
তুফান, তুফান, আয়নাবাজি, তুফান,
কানামাছি তুফান,
তুফান ঠিক আছে,
তুফান ঠিক আছে, ওকে।
তুফান,
ওকে।
নেক্সট,
দুই জীবন, দুই জীবন, দুই দুই জীবন,
সর্ষে ফুল,
নেক্সট, সময় নেই আর।
রামের সুমতি, রামের সুমতি, সীমানা পেরিয়ে, সীমানা পেরিয়ে, পথের পাঁচালী,
নেক্সট. And time's up, time's up, time's up.
প্রতিবেশী।
আর নিতে পারছি না আমি, দুঃখিত। সো চাঁদ পরিবার, আপনি পেরেছেন দুটি, পরিণীতা এবং তুফান। It's okay, tension করার কোনো কারণে আরো একটি গেম কিন্তু রয়েছে আপনাদের জন্য। আমি চলে যাব পরের পরিবারের কাছে। রাজন, কে খেলবে, নেভিনা নাকি রাজন? কে খেলছেন আপনারা?
আমি।
আপনি খেলবেন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
ওকে।
ললনা, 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 ললনা,
সলনা, করোনা,
আরে ললনা করেছে, সলনা
ললনা, অভিযান,
সলনা,
হলো না।
দীপান্বিতা,
ও গড।
অভিযান, অভিযান, মহানায়ক, মহানায়ক, চন্দ্রকথা, চন্দ্রকথা, শেষ ঠিকানা,
নেক্সট।
দীপান্বিতা,
শেষ ঠিকানা,
এই দীপান্বিতা কে? হ্যাঁ, নেক্সট,
অবিচার, অবিচার, রাজকুমার, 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 সারেং বউ, সারেং বউ, সারেং বউ,
কবিতা। বুঝি না,
নেক্সট,
ছুটির ঘন্টা, ছুটির ঘন্টা,
নেক্সট, নেক্সট,
মাটির ময়না, মাটির ময়না, মাটির ময়না, রূপালী সৈকত,
next,
আমি একটিও বুঝিনি, একটিও না।
Rupali Saikat, Runway, runway.
next, next, next. And time's up. Okay, হেডফোনটা খুলুন। এতগুলো নাম বলা হলো, আপনি শুধু দীপান্বিতা, দীপান্বিতা, দীপান্বিতা আর কবিতা, এর বাইরে আপনি কোনো শব্দই পারলেন না, তাতেই আপনি আটকে রইলেন। এরকম পারফরমেন্স আমি আশাই করিনি। একটা পেরেছেন অনলি, নাকি পারেনি?
না, পারেনি, জিরো।
একটাও উত্তর দিতে পারেননি। So sad. আমি চলে যাব পরের পরিবারের কাছে। রোকনুজ্জামান, কে খেলছে? গুড, আপনাকে দিয়েই হবে।
গুড।
আপনি অনন্ত জলিলের বউ বর্ষার মতো। আপনার সময় শুরু হচ্ছে এখন।
জোয়ার, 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 জোয়ার।
ছোঁয়া,
নেক্সট।
দোয়া,
সুরঙ্গ, সুরঙ্গ,
সুকণ্ঠ, সুকন্ত,
নো
সুরঙ্গ।
সুনন্দ,
নো, যাই। Next.
Mahakal, Mahakal.
Mahakal,
good,
Yes, right. খেলাঘর, রাইট।
খেলাঘর,
গুড।
সোনা বউ, সোনা বউ, সোনা
শোকাবো,
না, next, next.
বউ।
শোনাবো,
Good,
প্রতিদিন, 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 প্রতিদিন।
প্রতিকৃতি, প্রতিদিন,
ইয়েস।
good. Next.
Rajkumar, Rajkumar.
Rajkumar,
Yes.
Good. Next.
ভাত দে, ভাত দে, ভাত
পাঁচ,
Pass, pass, pass.
দে। দুই দুয়ারি, দুই দুয়ারি, দুই দুয়ারি। নাচের পুতুল,
ভেঙ্গে ভেঙ্গে,
নাচের পুতুল।
নাচের পুতুল,
ইয়েস।
Good, good shot, শাবাশ। Next.
মনের মানুষ, মনের মানুষ।
মনের মানুষ,
ইয়েস।
Wow,
লাল শালু, লাল শালু, লাল শালু।
লাল শালু।
Yes.
good. And time's up. Fine, আপনি দারুণ খেলেছেন, দারুণ খেলেছেন।
দারুণ, দারুণ, দারুণ।
ওয়েল, সো আমরা পেয়ে গেছি কারা এই খেলায় সবচেয়ে ভালো করেছেন, এবং তারা হচ্ছেন রোকনুজ্জামান পরিবার। রোকনুজ্জামান এবং সুমাইয়া দুর্দান্ত, 8টি সঠিক উত্তর দিয়েছে 12টির মাঝে। অন্যদিকে চাঁদ মিয়া পরিবার, রাইতা বিনতে আহসান, তিনি দিয়েছেন 2টি সঠিক উত্তর, এবং রাজন ইসলাম, নিভিনা এবং রাজন ইসলাম একটিরও সঠিক উত্তর দিতে পারেননি। কিন্তু আমার নিয়ম অনুযায়ী আপনাকে আমি নিরাশ করব না। তার মানে হচ্ছে সুমাইয়া রোকনুজ্জামান পরিবার পাচ্ছে 15 পয়েন্টস, রাইতা এবং চাঁদ মিয়া পাচ্ছে 10 পয়েন্টস, এবং রাজন ইসলাম, নেভিনা আপনারা পাচ্ছেন 5 পয়েন্টস।